হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog video. আর আজকে আমি আসছি আমাদের বরিশাল এবং পটুয়াখালীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র লেবুখালী পায়রা সেতুতে। আর এই পায়রা সেতুটা আমি এই তিনবার ভিডিও করতেছি। আর এখানে আপনারা অনেকেই বলতে পারেন আমি কেন বারবার এই লেবুখালী ব্রিজে আসি। অ্যাকচুয়ালি এই কারণটা হলো লেবুখালী ব্রিজ হচ্ছে আমার বাসা হচ্ছে বাকেরগঞ্জ। তো বাকেরগঞ্জ থেকে এখানের দূরত্ব মাত্র 7 কিলোমিটার। তো এই 7 কিলোমিটার দূরত্ব কম হওয়ার কারণে আমি কিন্তু বারবার চলে আসি এই লেবুখালী ব্রিজে। আর লেবুখালী ব্রিজটা হচ্ছে অসাধারণ একটা জায়গা, যে জায়গায় আপনারা অবসর সময় কাটানোর জন্য একটা বেস্ট একটা জায়গা। আর এই লেবুখালী ব্রিজটা হচ্ছে পায়রা নদীর উপরে অবস্থিত। তবে এটা কিন্তু এই সাইড হচ্ছে লেবুখালী, আর আমার যে পিছনে যে জায়গাটা এটা হচ্ছে কিন্তু পটুয়াখালী। তো ব্রিজটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পটুয়াখালীর ভিতরেই পড়ছে। আর আমরা বন্ধু বান্ধব মিললে কিন্তু সবাই চলে আসছি আজকে এখানে। তো এসে চারটা বাইক, এই যে ওরা দুইজন মাত্র আসছে আর আমরা একটু কিছুক্ষণ আগে আসছি এখানে। আর এই হচ্ছে লেবুখালী পায়রা সেতু। এই হচ্ছে আমাদের বন্ধু সাবরিয়া জামান। বন্ধু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি খবর হৃদয়?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো।
কি জানো, ওই রাজীব পেয়ালায় গার্লফ্রেন্ড
কেটা গার্লফ্রেন্ড নিয়ে এসেছে?
লাইট রাজীব পেয়া ওই যে লাইটিং এ কাম করতো।
কোন লাইট?
লাইট এলা রাজীব।
কই রাজীব কই?
গার্লফ্রেন্ড না বউ নিয়ে এসে আন্দাজ হয় কইতে গার্লফ্রেন্ড
ও গার্লফ্রেন্ড নিয়ে আইয়া একটা বন্ধু কি পালাইছে, ধরা খাই গেছে, কট খাই গেছে।
আমাকে ধরা খাইছে, আর পলাইছে।
তবে এই হচ্ছে আমাদের বন্ধু রায়হান আহমেদ মেঘ, এ আছে বাদল, এ আছে আমাদের একমাত্র ওয়ান এন্ড অনলি
দাদা আমি কই
একমাত্র লুচ্চা বন্ধু,
ডাক্তার।
আর ভিডিওটা নষ্ট করিস
এই হচ্ছে আমাদের বন্ধু ফ্রেন্ড সার্কেলের ভিতরে ওয়ান এন্ড অনলি।
লুচ্চা বন্ধু, লুচ্চা।
হ্যালো গাইস, তোমরা একটা লাইক দাও, একটা শেয়ার দাও।
কে তোর কথা কইতে কইছিস তুই আগে কর, তোর পরিচয় করাই দে।
আগে আমার পরিচয়টা শোনো, ঠিক আছে?
ও সরি, ও বলো বলো বলো।
এই হচ্ছে আমাদের বন্ধু বান্ধবের মধ্যে one and only MBBS exam দেওয়া ছাড়া এমবিবিএস ডাক্তার, হাতুড়ে ডাক্তার নাকি?
হাতুড়ি ডাক্তার।
আমি এসে কি বলতে পারি,
মুরগি ডাক্তার, মুরগি ডাক্তার,
তবে আমরা ধরো একটু ক্যামেরাটা আমার ধরে সাহায্য করো, হ্যাঁ। তবে আমরা কিন্তু আমাদের যত সমস্যা, হ্যাঁ, যে কোনো সমস্যা হইলে আপনারা এর সাথে যোগাযোগ করতে পারেন,
যে কোনো ধরনের সমস্যার
তুমি তো
যে কোনো সমস্যা।
কঠিনতম।
সার্ভিস দিয়েছিলে।
যে আমরা কিন্তু অনেক দিন পর, প্রায় কত দিন পর বন্ধু আমরা একসাথে হইছি,
না, আমি তো বন্ধু কিছুদিন আগে তোমার সাথে দেখা করছি, এটা অনেকদিন
না না এই রকমের যে আমরা সাইডটা বাইক নিয়ে অনেক দিন, অনেক দিন বলতে বছর খানিক পর নাকি, না হলে 6 মাস, 6 মাস।
বছর, হ্যাঁ তা হবে।
তো এই আছে আমাদের বন্ধু বাদল, ওরে অলরেডি চিনেন। এই যে আমাদের one and only Fardin Rana, এ কিন্তু গতকালকের ভ্লগে আমার ছিল।
আমার হুমন্দি, আমার হুমন্দি সাহেব, আমার
এইবার আছে কেডা?
এইবার আছে আমার বন্ধু রাকিব, রাকিব আহমেদ অমি, আবার আজল আরবিন অমি, এই কিন্তু ব্যাচেলরের কিন্তু অমি না, এই হচ্ছে রাইডার অমি। এইবার আছে আমাদের বন্ধু আশিক আহমেদ, একজন বিশিষ্ট ব্যবসায়ী।
ও হ্যাঁ,
বন্ধু তোমার ব্যবসা কেমন চলে?
আলহামদুলিল্লাহ বন্ধু, ব্যবসা সর্বদাই ভালো চলে।
বন্ধু? আচ্ছা
চাইছিলাম হয়তো বা দিতে পারলাম না।
ওকে ওকে।
ঠিক মশলা সেইখান দিয়ে যেখান থেকে মুদি বাজার।
আচ্ছা এইবার আছে আমাদের ছোট ভাই হৃদয়, আমার মিতা, তুমি একটা হাই দাই দাও মিতার। ওকে, তো এইবার আছে আমাদের বন্ধু মহলের মধ্যে কিং, আমাদের শ্যামপুর বাজার বাকেরগঞ্জের কিং, আমাদের বাকেরগঞ্জের কিং, শ্যামপুরের কিং যুবরাজ।
শ্যামপুরের কিং।
বন্ধু কি অবস্থা তোমার? কিং হিসেবে তোমার কেমন লাগে? ও কিন্তু শুধু যুবরাজ, শুধু শ্যামপুর বাজারের কিং না, ভারত বাংলাদেশ পাকিস্তানের কিং, যুবরাজ কিং নাকি?
আমি খুব
তুমি সিং না, তুমি যুবরাজ সিং না, তুমি যুবরাজ কিং।
যা বলবো এইটাই। হ্যাঁ, তুমি আমার বন্ধু বান্ধব যা বলবো এইটাই।
এইবার আছে আমার বন্ধু প্রেমিক পুরুষ, প্রেমিক পুরুষ, তোর পরিচয় দিয়ে লয় প্রেমিক পুরুষ। প্রেমিক পুরুষ কিন্তু পলাইছে।
আপনারা যে এই লোকটিকে আমরা দৌড় করেছি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে ইমন, এনা গ্রুপ অফ কোম্পানির হচ্ছে এমডি তিনি। এই আপনার এই পথে এইসব হাইওয়ে রোডে যত এনা পরিবহন চলে সেগুলোর এমডি তিনি, চেয়ারম্যান তিনি, সবকিছুই। সেই এনা পরিবহনের মালিকের সাথে আমরা আসলে একটু দেখা করতে চাই, এজন্যই আর কি ঘোরাঘুরি করছিলাম। সে দেখতে পাচ্ছেন যেই নিয়ে আমরা পরিচয় করে দিতে চেয়েছি তখনই সে আমাদের দেখে দৌড়ে পালালো। এই এদিকে আসো, এই শোনো, এই প্রিয় শ্রোতাবৃন্দ, ইতিমধ্যে আমরা আমাদের বন্ধুকে খুঁজে পেয়েছি যে হারিয়ে গিয়েছিল দৌড়ে, সে এখন আমার সামনে রয়েছে, হচ্ছে ইমন মীর। ঠিক আছে, আমি আগেও বলেছিলাম যে এই আমাদের হাইওয়ে রোডে যত এনা পরিবহন চলে সেগুলোর প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান পদে সে দায়িত্ব পালন করছেন। না, গভীরে যাবো না, গভীরে যাবো না, আপনার জাস্ট মাইক্রোফোনটা নষ্ট হবে। আচ্ছা, জাস্ট আমরা আপনার থেকে জানতে চাই যে আপনার এই পরিবহনের যে বিজনেসটা, এটা কেমন কি চলছে, এটা কতদূর আপনি আগে এগিয়ে নিয়ে গিয়েছেন?
এটা
বাংলাদেশের সকল অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চল থেকে হাইওয়ে যত রোড আছে 64 জেলায় আপনার এই গাড়িটি আর চলমান আছে কিনা এই বিষয়টা জানতে চাই প্লিজ।
জি আছে, এটা চলমানই আছে।
এবং এটা এটা ভবিষ্যতে কি ডেভেলপ কি হতে পারে সেটা?
না, জিরো জিরো
কেন জিরো হবে?
জিরো, ব্যবসা জিরো।
আচ্ছা, আপনি কি আমাদের এই শ্যামপুর টু বিরাঙ্গাল লাইনে বা তারপরে হচ্ছে বাকেরগঞ্জ লাইনে এখানে কি একটা এনা পরিবহন, ছোট ছোট বলতে কি এনা পরিবহনটাই আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছা আছে ছোট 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 বাসগুলো নামানোর ইচ্ছা আছে, দেখি। না না, এনা পরিবহন আসবে না, এটার পরিবর্তে আসবে হচ্ছে গিয়া কুলসুম পরিবহন।
আবার নতুন কুলসুম পরিবহনে আপনি আপনার কি এটা কি আরেকটি শাখা নতুন?
হ্যাঁ, নতুন ডাইভার্ট হয়েছে। হ্যাঁ, নতুন একটা শাখা কুলসুম।
যাক, প্রিয় দর্শকবৃন্দ, আমরা তার বিজনেসের অভ্যন্তরীণ বিষয়টা আমরা জানতে পেরেছি। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে হৃদয় কিছু বলবো।
তো এই মুহূর্তে কিন্তু আপনারা সবাই কিন্তু আমাদের বন্ধু মহলের পরিচয় পেয়ে গেলেন। তবে এই পরিচয়টা ছিল খুবই ফানি একটা মোমেন্টের মাধ্যমে, যেহেতু আমরা বন্ধু বান্ধবরা সবাই একসাথে হয়েছি, এখানে আনন্দ হবে, মজা হবে। আর আনন্দ না থাকলে তো বন্ধু বান্ধব ট্যুর দিয়ে কোনো মজা নাই। তবে আপনাদেরকে একটু জানাই যে আপনাদের এই যে পায়রা সেতু বা লেবুখালী সেতু, এটা কিন্তু 1870 মিটার দৈর্ঘ্য, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড়, প্রায় 1.5 কিলোমিটারের মতো লম্বা এই ব্রিজটা। আর এই ব্রিজটার সৌন্দর্য হচ্ছে এই যে গোলাপি রঙের লাইটগুলো। আর এই ওই সাইডে কিন্তু ব্রিজের ওই সাইডে কিন্তু হচ্ছে ক্যান্টনমেন্ট। যেহেতু রাত্র এখন, এই জন্য ক্যান্টনমেন্টের লাইটগুলো দেখা যাইতেছে, ওইভাবে কিন্তু ভিউটা আসতেছে না। তবে এখন এই মুহূর্তে আমরা যাব ব্রিজ থেকে ব্রিজের নিচে। ওই জায়গাটা খুবই সুন্দর আর খুবই ভালো ভালো মানের খাবার পাওয়া যায়। তো আমরা এখন ওখানে যাব, তো গিয়ে আপনাদেরকে ওখানে দেখাইতেছি। আর অলরেডি আমরা এখন, ওরা চলে গেছে, আবার ফিরে আসবে হয়তো।
বন্ধু শেষ করো।
এই যে ওরা ফিরে আসছে। আমরা কিন্তু এখন একটা গ্রুপ ছবি তুলবো, যেহেতু বন্ধু বান্ধব সবাই একসাথে আসছে, গ্রুপ ছবি তো তুলে রাখলে এটা স্মৃতি হিসেবে খুবই ভালো লাগবে। যেহেতু প্রায় 6 মাস পর আমরা ঘুরতে বের হইছি সব বন্ধু বান্ধব মিলে। তো এখন গ্রুপ ছবি তুলবো, আর তারপর আমরা ওই নিচে যাব, নিচে গিয়ে সিঙ্গারা চা খাবো। তো এটা আপনাদের সাথে শেয়ার করব।